নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটি অন্যরকম রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে মান কচু। আপনারা অনেকেই হয়তো জানেন, তো আমার এই প্রথম দেখা এবং প্রথম খাবও এই প্রথম, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। এই দেখুন, এটা হচ্ছে মান কচু। এটাকে এবার কেটে নেওয়ার পালা, কেটে নিতে হবে। এটা গাছের গোড়াতেই এইরকমভাবে হয়। এই যে ঠিক এইভাবে কেটে নিতে হবে, উপরের খোসাটাকে মোটা করে ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, এই দেখুন, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা অংশকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে প্রথমে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখছি। তারপরে বাকিটা কীরকমভাবে প্রসেসটা হয় সেটাও দেখাচ্ছি আপনাদের। প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। এই যে সমস্ত মানকচুটাকে কেটে নেওয়া হয়েছে। এবার ভালো করে এইভাবে ঘষে ঘষে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। এইবারে এরকম একটা কুড়নি নিয়ে তার মধ্যে এইভাবে ভালো করে কুড়ে নিতে হবে। একটু মোটা কুড়নির দিকটা নিলেই ভালো। এইভাবে কুড়ে নিতে হবে সুন্দরভাবে। প্রত্যেকটা মানকচুকে এইভাবে কুচে নিতে হবে। এই যে দেখুন, মানকচুগুলোকে এইভাবে ঝুড়ে নেওয়া হয়েছে। এবারে যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এইটাকে এবার কাপড়ের মধ্যে দিয়ে এর রসটাকে বের করে নিতে হবে। এই রসটা যতক্ষণ না আপনারা বের করে নেবেন ততক্ষণ যে একটা চুলকোনোর, যে কচু মানেই একটা চুলকোনোর সম্ভাবনা থাকে, তো এই রসটা না বের করে নিলে অবশ্যই অতি অবশ্যই চুলকোতে পারে, তার সম্ভাবনা 100%। তাই এইভাবে কাপড়ের মধ্যে নিয়ে রসটাকে বের করে নিতে হবে। এই রসটা যদি আপনারা বের করে নিতে না পারেন তাহলে কিন্তু চুলকোনোর সম্ভাবনা থাকতেই পারে, অতি অবশ্যই চুলকোনোর সম্ভাবনা থাকে। তাই প্রথমেই এইভাবে রসটাকে একদম বের করে নিতে হবে, যতটা বের করানো সম্ভব সেইভাবে চিপে চিপে এই যে সাদা যে রসটা বেরোচ্ছে, কচুর যে রসটা, এটা বের করে নেবে। এবার সমস্ত এই যে কুড়িয়ে রাখা কচুটা, এটা সমস্ত রসটা আমরা বের করে নিচ্ছি এইভাবে কাপড়ের মধ্যে দিয়ে।
এই দেখুন, এই যে সাদা রকমের দুধের মতো এই যে রসটা বেরিয়েছে, এইটাকে এইভাবে নিচড়ে বের করে নিতে হবে কাপড়ের মধ্যে দিয়ে। এভাবে পুরোটাই বের করে নিচ্ছি। রসটা নিচড়ে ফেলার পরে এই যে এইভাবে জিনিসটা চলে আসবে শুকনো শুকনো মতো। সে শুকনো নারকেল কোড়া যেরকম হয় সেই রকম দেখতে লাগবে। এই দেখুন এইভাবে। আর রসটা আমি হয়তো দেখানোর জন্য দেখিয়ে দিলাম যে আমি এইভাবে ঝুড়ে নিয়ে তারপরে এরকমভাবে বাটা দিয়ে বেটে নিলাম, কিন্তু আপনারা যদি মাঝখানে খেতে না পারেন সেটা তো ঠিক নয়। তাই আমরা যেভাবে করে থাকি, বাড়িতে যেভাবে খাওয়ার জন্য যেভাবে প্রস্তুত করে থাকি সেইভাবেই আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই দেখুন বাকিটা অংশেরও দুধ বের করে নেওয়া হচ্ছে, দিয়ে এখানে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে মানকচু বাটার মধ্যে যে উপকরণটা লাগে সেটা হচ্ছে নারকেল কোড়া। তাই এখানে নারকেলটা কুড়িয়ে নেওয়া হচ্ছে। একটা গোটা নারকেলের হাফটা আমরা কুড়িয়ে নিচ্ছি।
তার দাদুকে দিয়ে আসি।
এই যে নারকেলটাও কুড়ে নিয়েছি এখানে। তাহলে এখানে কচু বাটাটাও আমাদের, কচু কোড়াটাও আমাদের রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে এখানে নারকেল কোড়াটাও রেডি হয়ে গেছে। এবারে বাকি প্রসেসের দিকে এগোই। কচু বাটা আর ঝুড়ে নেওয়া আর নারকেল কোড়াটা তো ওদিকে হয়েই আছে। আর বাকি যে সরঞ্জাম লাগবে তার মধ্যে এই যে কালো সর্ষে, রাই সর্ষে যেটা আমরা বলে থাকি, একদম ছোট ছোট দানা, আর সঙ্গে পোস্ত, নুন, চিনি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লেবু, এইগুলো অতি অবশ্যই লাগবে এর সঙ্গে। চলুন এরপরের প্রসেসটা দেখি। এই যে বাটাটা হবে, বাটাটা আপনারা শিলে বাটলেই সবথেকে ভালো হয়, কারণ মেশানোটা খুব সুন্দর হয়। মিক্সিতে একদম প্লেন হয়ে যায়। প্লেন বলতে কি, জিনিসটা একটু জল জল ভাব চলে আসে, তার থেকে এই শিলে বাটাটাই বেস্ট। সেই জন্য এখানে আমি কালো সর্ষে, রাই সর্ষে, পোস্ত, চিনি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে বেটে নিচ্ছি। এই দেখুন আমার সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, চিনি সমস্ত কিছু বাটা হয়ে গেছে। আর এর সঙ্গেই আমি এই যে নারকেল কোড়া নিয়েছি, আর এদিকে মানকচুটা যেটা ঝুড়ে রেখেছিলাম সেটাও নিয়েছি। যেহেতু আমার শিলটা ছোট তাই অল্প অল্প নিয়ে একটু একটু করে বেটে নিচ্ছি। তাহলে এখানে মানকচু, নারকেল আর তার সঙ্গে এই যে সর্ষে পোস্ত যে বাটাটা রেখেছিলাম, নারকেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর চিনি, সেটা এইগুলোকে একসঙ্গে বেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে বেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে পুরোটা বেটে নিচ্ছি সুন্দরভাবে। কতটা প্লেন হয়েছে দেখলেই বুঝতে পারবেন আপনারা।
এইভাবে পুরোটা বেটে নিচ্ছি। এখানে মান কচু বাটাটা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে আরেকটা জিনিস তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে এটার ফোড়ন। এখানে আমি রাই সরষে, শুকনো লঙ্কা আর তেল একসঙ্গে এটাকে গরম করে নিচ্ছি। একটু শুকনো লঙ্কার ভাজা ভাজা গন্ধ আসবে আর সর্ষেগুলো ভাজা হয়ে যাবে, তখন নামিয়ে নেব। এটা ওপর থেকে দিলে গন্ধটা খুব সুন্দর আসে, তাই এটাকেও একটু ভেজে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এটা একটু ভাজা পর্যন্ত ওয়েট করব। এই যে সর্ষে লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার মাখার পালা। এই কচু বাটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। এটা অতি আবশ্যক, কাঁচা সর্ষের তেল হলে এর গন্ধটা সুন্দর আসে। দিয়ে ভালো করে মাখতে হবে। যতই আমরা চামচ দিয়ে মাখি, আমরা বাঙালিরা একটু হাত না ইউজ করলে আমাদের ঠিক হয় না, তাই একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তার সঙ্গে এই যে দুটি লেবু রেখেছিলাম, লেবুগুলো বেশ ভালোই রস আছে, তো লেবু দিয়ে দিচ্ছি। এটা গন্ধরাজ লেবু, গন্ধটা যাতে ভালো হয় সেই জন্যই দিচ্ছি। আপনারা যে লেবু আপনাদের বাড়িতে থাকবে সেই লেবুই আপনারা ইউজ করতে পারেন। মাখাটা কমপ্লিট। এবার ফোড়নের পালা। কচু বাটাটা আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ফোড়নের পালা, ফোড়নটা দিয়ে দেওয়া হলো। দেখুন, দেখতে তো অসাধারণ লাগছে। তো আমরা বাড়িতে আগে তৈরি করেও খেয়েছি, আমাদের কিন্তু খারাপ লাগে না, বা গলাতে চুলকনির যে ভয়টা আপনাদের থাকে সেটা তো একদমই থাকে না। আপনাদের বলেইছি যে ওই দুধটা বের করে নিলে ব্যাস, আর কিছুই লাগে না, অসাধারণ খেতে হয়। আর যারা এই মানকচু জিনিসটা জানেন না, তাদেরকে আপনারা যদি পোস্ত বাটা বলে খাওয়াতে চান, তারাও কিন্তু খেয়ে নেবে, বুঝতে পারবে না, এত অসাধারণ হয় জিনিসটা। তাহলে এইরকমভাবে যদি কোনো দিন মানকচু বাজারে বা আপনাদের বাড়ির কাছাকাছি পেয়ে থাকেন, তো তুলে এনে এইভাবে একবার বানাবেন, অতি অবশ্যই বানাবেন। আর নিজেরা খেয়ে বুঝবেন যে কতটা এর স্বাদ কত গুণ বেড়ে যায় আর কত সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।